কখনো বাহকের কাঁধে বাঁশের মাথায় করে মা আসছেন, কখনো বা গরুর গাড়িতে করে নদীবক্ষে মায়ের বিসর্জন। শরতের নীল আকাশ ও কাশের বনে মায়ের রূপের বিভিন্ন ছবি। এ ছবি Bankura র shushunia র একটি প্রত্যন্ত গ্রাম আগোয়ার। এই গ্রামটির নাম তেমনভাবে পূর্বে শোনা না গেলেও এখন বহুল পরিচিত। এখানে মা সবার প্রথম আসেন। শরতের আকাশে সাদা ভেসে বেড়ানো মেঘ, দোদুল্যমান কাশ যখন জানান দিচ্ছে মা আসছেন, ততক্ষণে কিন্তু agoya গ্রামে এসে গিয়েছেন মা। এই agoya গ্রামটিতে আগে কখনো durgapuja হয়নি। দুর্গাপুজোর আনন্দ থেকে গ্রামের মানুষগুলি একরকম বঞ্চিতই থেকেছেন। বিগত 2 বছর ধরে তারা সে স্বাদ পেয়েছেন দুর্গোৎসবের আনন্দের। ন্যাশনাল একাডেমি অফ ফটোগ্রাফির ডিরেক্টর স্বনামধন্য ব্যক্তিত্ব মধু সরকার আয়োজিত workshop এর মাধ্যমে গত 2 বছর ধরে এই workshop হচ্ছে shushunia র agoya গ্রামে।
গত বছর আমরা এখানে প্রথম করেছিলাম আর কি এই আগমনী। তা সেই অনুযায়ী আমরা এবং সেইখানেই agoya গ্রামে কোনোদিন পুজো হয়নি, durgapuja হয়নি। সুতরাং দুর্গাপুজোটাও তাদের কাছে একটা নতুন উৎসব। আমরা যেটা গতবার আমরা যে ঠাকুরটা তৈরি করেছিলাম সেই ঠাকুরটা দিয়েই কিন্তু সেই ঠাকুরটা দিয়ে আমরা workshop করেছিলাম এবং সেই ঠাকুরটা কিন্তু আমরা এখানে সেই পূজা হয় এখানে, durgapuja হয় এবং সেটা হচ্ছে agoya গ্রামের প্রথম durgapuja.
গ্রামের মানুষগুলিও বেজায় খুশি। এরকম একটি workshop যার মাধ্যমে তারা তাদের বিশ্বজননীকে খুঁজে পেয়েছেন। workshop কে কেন্দ্র করে তারাও দুর্গোৎসবের আনন্দ একেবারে প্রাণ ভরে উপভোগ করতে পারে। Bankura থেকে শুভম কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.